আসসালামু আলাইকুম। এখন আমরা মানুষ মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই প্রবন্ধটির টাইপ 3 নিয়ে আলোচনা করব। টাইপ 3-এ আছে পাঠ পরিচিতি। চলো দেখা যাক। টাইপ 3-এ যেটা আছে সেটা হচ্ছে মানুষ মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রবন্ধে বিশ্লেষণ করা হয়েছে মূলত হযরত মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেই দিকটি: এক, মানবিক গুণাবলী, রাজনৈতিক দর্শন, সাধারণ জীবন প্রণালী, দৈহিক সৌন্দর্য। সঠিক উত্তর হচ্ছে মানবিক গুণাবলী, 25-এর ক। তারপর আমরা চলে যাবো এই পাশে প্রশ্ন, এই পাশে কি আছে আমরা একটু ভালো করে লক্ষ্য করি, খেয়াল করব। 26 নাম্বার, কার অসাধারণ যোগ্যতা, বুদ্ধি, বিচার শক্তি, বলিষ্ঠ দেহ দেখিয়া মানুষ অবাক হয়ে যেত? আচ্ছা, এখানে বলিষ্ঠ দেহ বলতে কি বোঝাচ্ছে? যোগ্যতা, অসাধারণ যোগ্যতা ছিল আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। তার প্রচণ্ড ভালো বুদ্ধি ছিল, বিচার শক্তি, তিনি অনেক কিছু বিচার করতে পারতেন, সেই শক্তিও তার অসাধারণ ছিল। বলিষ্ঠ দেহ ছিল, বলিষ্ঠ দেহ বলতে শক্তিশালী দেহকে বোঝাচ্ছে, তার শক্তিশালী দেহ ছিল। এই দেহ দেখিয়া মানুষ অবাক হয়ে যায়। তো কেন, কার কার আসলে মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানে শক্তিশালী দেহ ছিল তার। উত্তর হচ্ছে 26-এর ক। মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি ধরনের রচনা ছিল? ছোট গল্প না, আত্মজীবনী না, উপন্যাস না। সঠিক উত্তর হচ্ছে 4, প্রবন্ধ। মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি ধরনের রচনা ছিল? এটা একটা প্রবন্ধ ছিল। তারপর আমরা 28 নাম্বার দেখবো, 28-এ কি আছে খেয়াল করি। 28-এ আছে মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রবন্ধটি কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? 1, মরুভাস্কর, প্রলয় শিখা, মাটির পৃথিবী, বনি আদম। সঠিক উত্তর হচ্ছে মরুভাস্কর গ্রন্থ থেকে নেওয়া হয়েছিল। উত্তর হচ্ছে ক। এরপর আমরা 29 নাম্বার দেখবো, 29-এ কি আছে দেখো, মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রবন্ধে লেখক মূল বক্তব্যটি ফুটিয়ে তুলেছেন কোন বিষয়টির মাধ্যমে? মূল বক্তব্যটি ফুটিয়ে তুলেছেন কোন বিষয়টির মাধ্যমে? মহানবীর মানবীয় গুণাবলী, প্রবন্ধের আঙ্গিক গঠন থেকে, মহানবীর চরিত্র আলোচনা থেকে, মহানবীর ইসলাম প্রচার থেকে। উত্তর হচ্ছে মহানবীর মানবীয় গুণাবলী দ্বারা তিনি তার সকল বক্তব্যটি ফুটিয়ে তুলেছেন। এরকম সহজভাবে যদি তুমি পড়াশোনা করতে চাও বা লেখাপড়া করতে চাও তাহলে অবশ্যই আমাদের ইজি সিরিজের সকল বইগুলো তুমি সংগ্রহ করে রাখতে পারো, তাহলে তোমার সাফল্যকে আরও অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। আসসালামু আলাইকুম।